ধন্যবাদ বন্ধুরা। আমি যেটা করছি দেখো, আজ হচ্ছে একটা পাকুড় গাছ বা অশ্বত্থ গাছ, আমরা দুটোই বলতে পারি। অশ্বত্থ গাছ ভালো কথা আমরা বলি। সেই অশ্বত্থ গাছের আমি যে এই গাছটার ঝুড়ি নামিয়েছিলাম, এটা অশ্বত্থ গাছে সাধারণত ঝুড়ি নামে না। আমি আগের একটা ভিডিওয় তোমাদের দেখিয়েছিলাম কীভাবে ঝুড়ি নামাতে হয়। আজকে আমি দেখাচ্ছি যে ঝুড়ি নামানোর পর ঝুড়িগুলোর অবস্থা কেমন হয় অশ্বত্থ গাছে। দেখো, এই যে দেখছো অশ্বত্থ গাছ একটা, এদিকে এগুলো ঝুড়ি, এগুলো ঝুড়ি, এগুলো হচ্ছে ঝুড়ি, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে এগুলো হচ্ছে ঝুড়ি। দেখো পরিষ্কার দেখতে পাচ্ছ এবার? হ্যাঁ, দেখো দেখো ঝুড়ি। তাহলে অশ্বত্থ গাছে যে ঝুড়ি নামানো যায় সেটা আমরা দেখলাম, আগেও নামিয়েছি, সেটাও দেখিয়েছি। আমি এবার কি করব না, ঝুড়িগুলোকে আমি সাইড করে দেবো, অর্থাৎ দুটো সাইডে ঝুড়িগুলোকে রেখে দেবো দেখতে আরও সফল করার জন্য। গাছটায় যে ঝুড়িগুলো নেমেছে সেই ঝুড়িগুলোকে আরও সুন্দর যাতে লাগে, জাস্ট এগুলো গাছের সঙ্গে লেগে আছে তো, জাস্ট একটু বিচ্ছিন্ন করে দেবো যাতে গাছটাকে দেখতে আরও সুন্দর লাগবে। তো সেটাই আমি করছি, দেখতে থাকো তোমরা। এখন গাছটাকে আমাকে তুলতে হবে, হ্যাঁ, তো তোলাটা হচ্ছে একটু কঠিন ব্যাপার, টবের মধ্যে আছে তো, তো দেখি কী করা যায়। তো সহজে একটা পদ্ধতি দেখে একটু নিচের দিকটা একটু জল দিয়ে দিয়েছি, তার আগে এই সাইডটাকে একটু নেড়ে দিলাম, অর্থাৎ সাইডে যে শিকড়গুলো থাকলো সেগুলো চট করে বাধা দিতে পারবে না গাছটাকে ওঠানোর ক্ষেত্রে। দেখি নড়ছে নড়ছে, আশা করি উঠে যাবে। হ্যাঁ উঠে যাবে। তার আগে দেখতে হবে শিকড়ের অবস্থাটা কেমন। হ্যাঁ, এর আগে এদিকে শিকড় বেরিয়েছিল, প্রচুর শিকড় বেরিয়েছিল, আমি কেটে দিলাম কিছু। এখানে শিকড় বেরিয়েছে, আরও অনেক শিকড় ছিল, আমি কাটলাম। তো এটাকে কেটে দেবো। হ্যাঁ হ্যাঁ, এটাকে দেখি তোলা সহজ হবে, দেখি এবার। হ্যাঁ হ্যাঁ উঠছে, উঠে যাচ্ছে, হ্যাঁ দেখো উঠে গেল। হ্যাঁ, এরপর আমরা যেটা করব, দেখো এই যে শিকড়গুলো আছে, এই শিকড়গুলোকে আমি কিন্তু ছাড়িয়ে দেবো। এই শিকড়গুলো, এই দেখো কাঠি দিয়ে ছাড়াচ্ছি, হ্যাঁ এরকমভাবে ছাড়িয়ে দিই, সুবিধা হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা? হ্যাঁ দেখো, আমি শিকড়গুলো একটু কেটে দিচ্ছি, এবং কিছু শিকড় তো কাটা পড়বে মাটিটা ছাড়ালে। হ্যাঁ, তো এই যে মাটিটা পড়লো, এই মাটি তো পড়বেই। আর বর্ষায় প্রচুর, কাল পরশু বৃষ্টি পেয়েছে, আরও ভিজা আছে মাটিটা, ফলে মাটিগুলো সবই ছিঁড়ে যাবে। দেখো, এখানে একটা গাছ হয়েছে, এই গাছটা আমি মারতে চাইছি না। এই গাছটা হচ্ছে কী করে হয়ে গেছে জানি না, এটা হচ্ছে খুব দামি একটা গাছ। হ্যাঁ, এটা পেট খারাপ হলে সাধারণত থানকুনি বলা হয়। এই গাছটা হচ্ছে থানকুনির লতা। একটা কোথা থেকে থানকুনির লতা একটা হয়ে গেছে, তাই আমি এটাকে মারতে চাই না, এটাকে আমি বসিয়ে নেবো। আমি আস্তে আস্তে তুলে নিই গাছটাকে। থানকুনির লতা খুব ভালো উপকারী একটা গাছ, মানে লতা। এটা পাতাগুলোকে বেটে খেলে আমাশা রোগ ভালো হয়ে যায়। তারপরে এটা খুব সুন্দর টেস্ট আছে একটা আলাদা। প্রত্যেকে এক একটা গাছ হবে, দেখছো, এক একটা গাছ হয়ে যাবে থানকুনির। আমি অনেককে দিয়েছি, তো এখানটা আমি লাগাইনি, কী করে হয়ে গেছে কে জানে। আমি এটা একটু তুলে নেবো, লতা গাছ তো লেগে যাবে, শিকড় আছে। আস্তে আস্তে তুলছি একটু, হ্যাঁ আরও রয়েছে, থাক। হ্যাঁ, এবার আমি গোড়াটা করবো, পরিষ্কার করবো। দেখো, এবার গোড়াটা দেখো, গোড়ার যে মাটিগুলো শিকড় একদম জড়িয়ে রেখেছে আর কি গাছটাকে, পুরো শিকড়ে জড়িয়ে রেখেছে। এখানে কিছু শ্যাওলা হয়ে গেছে, শ্যাওলাগুলোকে আমাকে তুলতে হবে। হ্যাঁ, শ্যাওলাগুলো না তুললে আসবে না ঠিক। এটা এখানে শ্যাওলাগুলো তুলতে হবে, শ্যাওলা হয়ে গেছে, দেখছো না, সবুজ রঙের শ্যাওলা। এই শ্যাওলাগুলোকে আমাকে তুলে ফেলতে হবে, এরকমভাবে তুলে ফেললাম। এখানে শ্যাওলা হয়েছে। বর্ষাকাল বলে এটা সম্ভব হচ্ছে। আমি শিকড়টাকে একদম অনেকটাই ছাড়িয়ে দিচ্ছি, মাটিটা প্রায় অনেকটাই ছাড়িয়ে ফেলেছি। দেখো, একদম দেখো, আর খুব একটা শিকড় নেই। যে দু একটা বড় হচ্ছে শিকড়, সেগুলোকে কেটে ফেলবো। সেগুলো কাটতেই হবে, কেটে দিলাম। এইটুকু আমার রয়েছে, কিন্তু এখানে একটা বড় শিকড় রয়েছে, এটাকেও কেটে ফেলবো।
তাহলে এইটুকু আমি কিন্তু নেব, এইটুকু নেব এবং এটাকে আমি ধুয়ে নেবো একবার। ধুয়ে নেওয়ার পরে আমি যে শিকড়গুলোকে, যে ঝুড়িগুলোকে, সেগুলোকে আলাদা করব। আলাদা করার আগে আমাকে দেখতে হবে যে যেন কোনোভাবে যেন গাছটা ক্ষতিগ্রস্ত না হয়। বন্ধুরা দেখো, আমি যেটা বলছিলাম যে ঝুড়িগুলো নেমেছিল এভাবে, আমি বললাম যে একটু সবগুলোকে ছড়িয়ে দেবো। এ দেখো, ধুলাম এটাকে, গাছটাকে ধুয়ে নিলাম, এখান থেকে ঝুড়িটা নেমেছে এই জায়গাটা থেকে। দেখো এই জায়গাটা, এই যে জায়গাটা, এই জায়গা থেকে আমি ঝুড়িটা নামিয়েছিলাম। এরপর কি করলাম, ঝুড়িগুলো এক জায়গায় জড়ো হয়েছিল, এবার সেগুলোকে আমি জাস্ট এরকম হয়েছিল, এরকম হয়েছিল, দেখেছো তোমরা, এরকম হয়েছিল, দেখেছো। আমি সেটাকে কী করলাম, ধুয়ে নিয়ে এটাকে ছাড়িয়ে দিলাম আলাদা আলাদা করে। এ দেখো, এক একটা আলাদা আলাদা করে নিয়েছি, এটাকে একটা আলাদা করে নিয়েছি, এইটা আলাদা করে নিয়েছি, এটাকেও আলাদা করে নিয়েছি। দেখো এবার কী করবো আমি, এবার এই ঝুড়িগুলোকে আমি আলাদাভাবে জাস্ট ছড়িয়ে বসাবো গাছটাকে। গাছটাকে বসাবো এমনভাবে যে চারিদিকে ঝুড়িগুলো থাকবে, গাছটা থাকবে মাঝখানটায়। দেখো, এই দেখো বসাচ্ছি, দেখো, হ্যাঁ এরকমভাবে বসালাম। এবার ঝুড়িগুলোকে এক একটা সাইডে দিয়ে দিচ্ছি। দেখো এক একটা সাইডে এক একটা ঝুড়িকে আমি দিয়ে দিচ্ছি, দেখতে দুর্দান্ত বিউটি লাগবে এটা কি। দেখো দেখো ছিল এক জায়গায় জড়ো হয়ে, এদিকে আমি ছড়িয়ে দিলাম, এদিকে আমি অনেক চারিদিকটাই ছড়িয়ে দিচ্ছি। দেখো চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, এক একটা, এখানে একটা, এখানে একটা, এভাবে ছড়িয়ে দিলাম। ফলে গাছটার লুকটা ফুললি চেঞ্জ হয়ে গেল, গাছের লুকটা ফুললি চেঞ্জ হয়ে গেল একদম। দেখো হ্যাঁ, যেটা ছিল এক জায়গায় হয়ে সেটাকে আমি কিন্তু ছড়িয়ে দেওয়ার ফলে কী হলো, এবার মাটি দিয়ে দেবো। দেখো এবার মাটি দিচ্ছি, মাটি আগে দেওয়া ছিল একটু, এরপর মাটি দিয়ে দিচ্ছি, তারপর গাছটাকে বসিয়ে দেবো। কীরকমভাবে দেখো করছি মাটিটা একদম মিডিলে বসিয়েছি গাছটাকে, চারিদিকে চারিদিকে শিকড়গুলোকে ছড়িয়ে দিচ্ছি। দেখো দেখো যেগুলো এখনও ঠিক মতন যাচ্ছে না সব আমি ছড়িয়ে নেবো, একদম সব সুন্দরভাবে ছড়িয়ে যাবে, গাছটার বিউটিটা ফুললি চেঞ্জ হয়ে যাবে। দেখো হ্যাঁ কী ছিল গাছটা আর কি হচ্ছে। দেখো মাটি দিয়ে দিচ্ছি, এখানে মাটি দিই তাহলে নড়বে না। অদ্ভুত সুন্দর আসবে, দারুণ বিউটি আসবে, দারুণ, একদম সাংঘাতিক একটা অশ্বত্থ গাছ কি সুন্দরভাবে তার সৌন্দর্যটাকে মেলে ধরবে সেটা তোমরা দেখতে পাবে। দেখো হ্যাঁ, এটা ভাবনার বাইরে, ভাবনার বাইরে অশ্বত্থ গাছে যেইভাবে ঝুড়ি নামিয়ে সেটাকে এত সুন্দর বিউটি আনা যায়, সেটা না দেখলে বোঝা যাবে না, না দেখলে না করলেও বোঝা যাবে না। এটা যে কীভাবে করেছি সেটাও তোমাদের আগে দেখিয়েছি, কীভাবে ঝুড়ি নামাতে হয়। পাকুড় গাছে বা অশ্বত্থ গাছে সাধারণত ঝুড়ি নামে না, কিন্তু এটা করা যায়, এটা নামানো যায়। হ্যাঁ, এটা নামানো যায় কীভাবে সেটা তো আমি দেখিয়েছি। হ্যাঁ, আমি আগে দেখিয়েছি, আগের ভিডিও দেখতে পাবে। আমি এটা একটু কাঠিটা দিয়ে খুঁচিয়ে দিচ্ছি মাটিটা, যাতে সব জায়গায় বসে যায়। হ্যাঁ হ্যাঁ, দেখো, এটা কেন না কাঠি নিয়েছি, অন্য কিছু নিতে পারতাম, কিন্তু অন্য কিছুতে কীভাবে শিকলে আঘাত পাবে। এটা কাঠ, কাঠ ফলে কোনো অসুবিধা নেই। এবার দেখো সব মাটি দিয়ে দিচ্ছি। এরপর যে এয়ার গ্যাপটা থাকবে সেটা চলে গেল কাঠি দিয়ে খুঁচে দেওয়াতে, আর যেটুকু থাকবে সেটুকু জল দেওয়ার সঙ্গে সঙ্গে সেটাও চলে যাবে। দেখো দেখো কী সুন্দর লাগছে গাছটা। হ্যাঁ, অশ্বত্থ গাছ, তার ঝুড়ি চারিদিকে, এটা অবিশ্বাস্য ব্যাপার একদম। যে দেখবে বাহ, এ তো অদ্ভুত ব্যাপার। তা তোমরাও ভিডিওটাকে যখন দেখবে সেই সঙ্গে শেয়ারও করে দিও, যাতে তাহলে পাঁচজন দেখতে পাই। হ্যাঁ, দেখবে ভালো লাগবে যে বাহ, একটা ভালো জিনিস দেখলাম। এবার অবশ্য তোমাদের কেমন লাগবে সেটা তো আমি বুঝতে পারছি না, আমি আমার মতে বলছি। হ্যাঁ, এটাকে সুন্দর বিউটি দেওয়ার জন্য দেখো কতটা আমাকে দেখাতে হলো তোমাদেরকে। একদম খুললাম গাছটাকে, তুললাম, তুলে তারপর এটাকে আমি বসালাম সুন্দরভাবে। এরপর কি করব না, কয়েকটা আমি থার্মোকল দিয়ে দেবো, যদি কোনো রকমভাবে সরে আসে আর কি। এই জন্য এই জায়গাগুলো আমি একটু করে থার্মোকল দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা হবে না, থার্মোকলের কোনো ইয়ে নেই, জাস্ট এরকমভাবে থাকবে। ওকে জাস্ট হালকা করে ধরে রাখবে। এগুলো আমি কেটে রেখে দিয়েছি আগেই। তো এই যে দেখো, হ্যাঁ, প্রত্যেকটি শিকড়ের মাঝে একটা করে দিয়ে দিচ্ছি আমি ঝুড়ির পাশে পাশে। হ্যাঁ, এ দেখো, হ্যাঁ, যাতে ঝুড়িগুলো সহজে মাটির সঙ্গে সংযোগ ঘটাতে পারে। দেখতে পাচ্ছ, প্রত্যেকটি ঝুড়ির সঙ্গে আমি কিন্তু আলাদা আলাদা থার্মোকল দিয়ে দিয়েছি। হ্যাঁ, এইভাবে। এরপর আমি কি করব, জল দিয়ে দেবো। হ্যাঁ দেখো, জল দিয়ে দিচ্ছি। এবার জল দিলে যে এয়ার গ্যাপ সেটা চলে যাবেই, সে সঙ্গে কী হবে, গাছটা বুঝতে পারলো না যে আমাকে এবার স্থান পরিবর্তন করা হলো এবং আমার ওপরে এত একটা জাস্ট কী বলবো, মানে একটু তো উৎপীড়ন হয়েছেই। হ্যাঁ, তো সেটাও বুঝতে পারবে না যেভাবে আমি করলাম। দেখো, হ্যাঁ, সুন্দরভাবে দেখো কী ছিল আর কি করলাম গাছটাকে। হ্যাঁ দেখো দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? এবার তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, পুরো গাছটা দেখিয়ে দেবে। এ দেখো, হ্যাঁ এ দেখো গাছটা, এ দেখো, বুঝতে পারছো তো? এ দেখো গাছটা, হ্যাঁ। সুতরাং এই যে এভাবে করলাম, তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ারের সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের অনেক অভিনন্দন, খুব ভালো থেকো।